হ্যালো বন্ধুরা, ManojAnkit Blogger চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম একটি নতুন Blog নিয়ে। আজকে তোমাদের নিয়ে এসেছি একটি নতুন খুব দর্শনীয় স্থান। জায়গাটি হচ্ছে কাকরাজিত নামক জায়গা। এটি হচ্ছে চৈতন্য মহাপ্রভুর একটি মন্দির। তো এই মন্দিরে বাইরে সুন্দর করে বিভিন্ন ফুলের বাগান তোমরা দেখতে পাচ্ছ। একটি সাজানো গোছানো সুন্দর পরিবেশ, বিভিন্ন ফুলের গাছ লাগানো আছে। এখানে হাতি, জিরাফ, ময়ূর, তোমরা এইভাবে বিভিন্ন পাতাবাহার গাছ এবং ফুলের গাছের সুন্দর এক মনোরম প্রাকৃতিক দৃশ্য এখানে দেখতে পাবে এবং বাচ্চাদের একটা সুন্দর খেলার পরিবেশ এখানে আছে। তো এই মন্দিরের বাইরে কত সুন্দর করে বাগানটা তোমরা দেখতে পাচ্ছ সুন্দর করে। চলো বন্ধুরা, এবারে নিয়ে যাই তোমাদের মন্দিরের ভেতরে। মন্দিরের প্রথমেই ঢুকলে তোমরা দেখতে পাবে বিষ্ণুদেবের মূর্তি এবং বিভিন্ন দেবদেবীর সুন্দর করে সাজানো গোছানো চারিদিকে মূর্তির খোদাই করা আছে। এগুলি প্রত্যেকটি পাথর কেটে কেটে সুন্দর করে ডিজাইন করা এবং মন্দিরের চারিদিকেই এভাবে তোমরা সুন্দর সুন্দর বিভিন্ন দেবদেবীর মূর্তি দেখতে পাবে। তো যেরকম তোমরা এখন দেখতে পাচ্ছ লক্ষ্মী মাতার এক মূর্তি, তিনি পদ্মের উপরে বসে আছেন, একদম সুন্দর করে ডিজাইন করা। তারপরে বিষ্ণুদেবের একটা মূর্তি তোমরা দেখতে পাচ্ছ। এরপরে তোমরা আরও এরকম বিভিন্ন ধরনের, যখন কৃষ্ণকে বসুদেব তার বাবা তাকে সমুদ্র পার করছিলেন, সেই মুহূর্তের একটা সুন্দর করে ছবি আঁকা দৃশ্য দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো মন্দিরের চারদিকে কি সুন্দর করে খোদাই করা বিভিন্ন মূর্তি এবং বিভিন্ন সময়ে ঠাকুরদের কে কোন অবতারে ছিলেন, কীরকম লাগছে ভিডিওটিতে অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করে শেয়ার করবে। অবশ্যই তোমরা এরকম বিভিন্ন সুন্দর করে ডিজাইন মন্দির তোমরা দেখতে পাবে। পুরো মন্দিরটি এইভাবে সাজানো গোছানো একটি মন্দির দেখতে পাচ্ছ। Krishna যখন তার মায়ের সঙ্গে বসছিলেন তার একটি দৃশ্য, এখন তিনি যখন দধি চুরি করে খাচ্ছিলেন তারও দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ। এরকম বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর দৃশ্য তুমি দেখতে পাবে। তিনি যখন কংসবধ করেছিলেন তার দৃশ্য দেখতে পাবে। তিনি যখন যমুনার ঘাটে গিয়েছিলেন তার দৃশ্য দেখতে পাবে। এরকম বিভিন্ন ধরনের অপরূপ সৌন্দর্য সাজানো একটি মন্দির, যে মন্দিরে মানুষ একবার এলেই, যে কেউ আপনারা একবার আসতে পারেন এবং এলেই খুব ভালো লাগবে আপনাদের। জায়গাটি খুব সুন্দর সাজানো গোছানো এবং এই মন্দিরে কেউ কিছু মানত করলে বন্ধুরা অবশ্যই তার মনস্কামনা পূরণ হয়। ঠাকুর অবশ্যই খুব সুন্দর করে সাজানো গোছানো। অবশ্যই তোমরা এই মন্দিরটিতে একবার আসো ও মন্দিরের চারিদিকের এই মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখতে থাকো বন্ধুরা তোমরা। এই মন্দিরে বন্ধুরা আপনারা এলে অবশ্যই মন্দিরে প্রসাদ সেবনেরও ব্যবস্থা আছে। আপনারা এলে শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর প্রসাদও সেবন করতে পারবেন, এর সুব্যবস্থা আছে।
এখানে তোমরা দেখতে পাচ্ছ দেবাদিদেব মহাদেবেরও একটি সুন্দর করে আঁকা একটি ছবি। এই রকম বিভিন্ন ধরনের দেবদেবীদের, যেরকম তোমাদের প্রথম থেকেই আমি বলে আসছি, সমস্ত ঠাকুরের এইভাবে তোমরা বিভিন্ন রকমের মূর্তি দেখতে পাবে।